কোলকাতার বটতলা এলাকায় 6 মাসের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের এক বাসিন্দা। অভিযুক্তর নাম রাজীব ঘোষ। বাড়ি গোপীবল্লভপুর থানার অন্তর্গত আলমপুর গ্রামে। বটতলা থানার পুলিশ এবং গোপীবল্লভপুর থানার পুলিশ যৌথভাবে ভোর রাতে অভিযুক্তকে বাড়ি থেকে গ্রেফতার করে বটতলা থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ক্যামেরার সামনে মুখ না খুললেও এলাকার লোকের বক্তব্য, যদি সত্যি রাজীব দোষী হয় তাহলে তার উপযুক্ত শাস্তি হোক। তবে অভিযুক্তের মা জানায়, তার ছেলে বোকা, কিছুটা মানসিক ভারসাম্যহীন, বাইরে কাজ করতে গেছিল। গতকাল রাতে পুলিশ বাড়ি থেকে ধরে নিয়ে যায়, কেন তা তিনি জানেন না। গতকাল শিশু নির্যাতনের ঘটনায় কোলকাতার বটতলা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করে। সিসিটিভির ফুটেজে ঘটনাস্থল থেকে 100 মিটার দূরত্বে এক যুবককে ঘোরাফেরা করতে দেখা যায়। তদন্তে নেমে জানতে পারে, বটতলা এলাকার একটি দোকানে ওই ব্যক্তি কাজ করত। তার নাম রাজীব ঘোষ। তার বাড়ি ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার আলমপুর গ্রামে। সেই ঘটনার পর কোলকাতার বটতলা থানা এলাকা থেকে গোপীবল্লভপুর থানার আলমপুর গ্রামে নিজের বাড়িতে এসে গা ঢাকা দিয়েছিল। ওই শিশুকন্যার অবস্থা আশঙ্কাজনক। বুধবার গভীর রাতে কোলকাতার বটতলা থানার পুলিশ ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে গোপীবল্লভপুর থানার আলমপুর গ্রামে যায়। সেখানে তার বাড়ি থেকে তাকে বটতলা থানার পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার বাজেটের মধ্যে বিজ্ঞানসম্মত আধুনিক ডিজাইনে স্বপ্নের ঘরবাড়ি, স্কুল, কলেজ, অফিস, হোটেল, দোকান সাজাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের বাড়ির পাশের নির্মাণ উদ্যোগের সঙ্গে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গার বাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে আপনার সাধ্যের মধ্যে বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে বাড়িকে সাজিয়ে তুলতে যা যা করণীয় সমস্ত কিছু করানো হয়। পাশাপাশি কংক্রিটের যাবতীয় কাজ, দরজা, জানালা, wall painting, wallpaper, false ceiling, electric wiring, model kitchen, tap and top, glass থেকে শুরু করে সমস্ত কিছু সুদক্ষ শ্রমিকের দ্বারা করানো হয়। পাশাপাশি নির্মাণের যাবতীয় সরঞ্জাম সরবরাহ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। প্রোপাইটার চন্দন বর্মন। আমাদের যোগাযোগ নম্বর 9679072624 এই নম্বরে। ধন্যবাদ।